আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, জানুয়ারি মাসের 5 তারিখ। নিজে জানুন, অন্যকে জানান। সর্বশেষ ফরেন কারেন্সির আপডেটটি জানার পর আপনি বুঝতে পারবেন কুয়েতের কোন এক্সচেঞ্জ আপনাকে আজ ভালো রেট দিচ্ছে, কে আপনাকে কম রেট দিচ্ছে। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখেন, ফেসবুক পেজটি লাইক ফলো দিয়ে রাখেন, আমাদের নিত্য নতুন আপডেট তথ্য দেখতে পারবেন। কুয়েতে 32টি এক্সচেঞ্জ কোম্পানি যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে একে একে শেয়ার করছি। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন 398 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশি টাকা পাঠালে ক্যাশ পিক আপ পাচ্ছেন 383 টাকা। ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে পাঠালে পাচ্ছেন 387 টাকা। বিইসি এক্সচেঞ্জের মাধ্যমে পাচ্ছেন 396 টাকা। এআরই এক্সচেঞ্জের মাধ্যমে পাচ্ছেন 400 টাকা। আলমোল্লা এক্সচেঞ্জে 400 টাকা। আলনাদা এক্সচেঞ্জে 400 টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 398 টাকা। জুলিকাস এক্সচেঞ্জ 397 টাকা। ওমান এক্সচেঞ্জ 387 টাকা। আল মোজাইনি এক্সচেঞ্জ 399 টাকা প্লাস। লুলু এক্সচেঞ্জ 395 টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 387 টাকা। ইউএই এক্সচেঞ্জ 398 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 399 টাকা প্লাস। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল যে কোনো মুহূর্তেই এই টাকার রেটে পরিবর্তন হবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে, এবং আপনারা যখন টাকা পাঠান আপনারা বেশ কিছু পদ্ধতির অবলম্বন করেন যে কারণেও টাকার রেটে পরিবর্তন আসে। Example, Ria money, send money, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার, বিকাশ, রকেট, উপায়, Western Union, MoneyGram, money transfer সহ বর্তমানে আরও বহু অবলম্বন রয়েছে। আপনি সর্বোচ্চ টাকার রেট পেতে চেষ্টা করবেন এবং এক্সচেঞ্জকে জিজ্ঞেস করে নেবেন আপনার পাঠানো টাকা থেকে সরকার ঘোষিত প্রণোদনা টাকা আপনি পাচ্ছেন কিনা। একইভাবে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে বাংলাদেশ থেকে প্রণোদনা টাকা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ডের মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, দাম কমছে, বেড়ে যাচ্ছে। আপনাকে যা করতে হবে, কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো ক্লিয়ার করে বুঝে নিতে হবে প্রতারিত না হতে চাইলে। আজ আপনি অ্যাকাউন্টস পাচ্ছেন 812 দিনারে, এক তোলা পাচ্ছেন 304 দিনারে, এক কেজি পাচ্ছেন 26,100 দিনারে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 26 দিনার 190 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 24 দিনার 40 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 22 দিনার 910 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 19 দিনার 640 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 15 দিনার 320 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 10 দিনার 320 ফিলসে, 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 6 দিনার 550 ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে।